ভিডিও চলে দেন। এক হাজার সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার ডান, এক হাজার। হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার চ্যানেলে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার, অনেক দিন পরে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার হচ্ছে পূর্ণ হতে যাচ্ছে। তো আমার জন্য হচ্ছে আমার বউ এক হাজার সাবস্ক্রাইবার যেহেতু হচ্ছে, সেজন্য আমার বউ দেখছেন মানে কী ধরনের, মানে কীভাবে এই যে মানে এই যে ঝিলিক ঝিলিকগুলো নিয়ে আসে, এগুলো নিয়ে আসে মানে এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে হচ্ছে আমাকে গিফট দেওয়ার জন্য। আমাকে গিফট দেওয়ার জন্য হচ্ছে স্পেশালভাবে এগুলো তৈরি করেছে, মানে লাভ লাভ মানে তৈরি করতে চাইছে চাইছে তো চেষ্টা করতেছে লাভ বানানোর জন্য। আমাদের আমাদের চ্যানেলে যেহেতু এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে হচ্ছে এই যে দেখছেন লাভ অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, এটা কিভাবে পেয়েছেন আপনি, কোত্থেকে পেয়েছেন এটা একটু বলবেন? হ্যাঁ, বাজার থেকে, বাজার থেকে নিয়ে এসে দেখুন এইটার দাম কিন্তু অনেক অনেক বলতে আমাদের আমাদের জন্য অনেক, মানে একশো হোক, দুইশো হোক, তিনশো হোক, যা হয় আমাদের জন্য কিন্তু অনেক।
বাজার থেকে নিয়ে এসে এক
আমার চ্যানেলে বর্তমানে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তার জন্য হচ্ছে হুম এটা আমার জন্য এনেছে, ঠিক আছে। এখন আমাকে পড়ানোর জন্য এটা এনেছে, ঠিক আছে। সবাই সবাই হচ্ছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর যারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। A R lifestyle two point zero, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ঠিক আছে। এখন আমাকে পড়িয়ে দেবে, তো আপনারা ভিডিওটি দেখেন।
Take your time with it, baby, I don't mind with it. It's, it's a vibe, baby. You gonna grind, baby. Take your time with it, baby, I don't mind with it.